ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন দেখিয়ে দিচ্ছি, ফলো করুন। আপনার মোবাইলের ফেসবুক যে অ্যাপসটি রয়েছে অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পরে থ্রি ডট যে মেনুটি রয়েছে আপনার প্রোফাইল পিকচারের, এটাতে ক্লিক করবেন। এরপর সেটিংসের যে লোগোটি এটাতে ক্লিক করবেন। এরপরেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার নিচে লক্ষ্য করুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি রয়েছে, এটাতে ক্লিক করার পরেই উপরে চেঞ্জ পাসওয়ার্ড একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে লক্ষ্য করুন তিনটি ঘর রয়েছে। প্রথম ঘরে আপনার পুরাতন পাসওয়ার্ড যেটি বর্তমানে রয়েছে সেটি দিবেন। এরপরে নিচের যে নিউ পাসওয়ার্ড, এটাতে আপনি নতুন যে পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সেটি দিবেন। তারপরে রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানেও আপনি নতুন পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন মিনিমাম ছয় সংখ্যার হতে হবে এবং যে এক দুই তিন চার এগুলোর পাশাপাশি আপনাকে বিভিন্ন সিম্বল দিতে হবে। এই যে লক্ষ্য করুন এরকম সিম্বল দিয়ে পাসওয়ার্ড স্ট্রং করতে হবে। এরপর আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।